দীর্ঘদিনের ছায়াযুদ্ধ পেরিয়ে সরাসরি সামরিক সংঘাতে জড়িয়েছে ইরান ও ইসরায়েল। দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন ইসরায়েলের আকাশসীমা হামলার জবাবে ইরানের পাল্টা প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। এই সংঘাত কেবল আঞ্চলিক নিরাপত্তা নয়, বরং বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনীতিতেও গুরুতর প্রভাব ফেলেছে। উনিশশো উনসত্তর সালের ইরানের বিপ্লবের আগে ইরান ও ইসরায়েলের মধ্যে উচ্চ কূটনৈতিক সম্পর্ক ছিল। তবে খামেনির ইসলামিক বিপ্লবের পর নতুন শাসক গোষ্ঠী ইসরায়েলকে প্রধান শত্রু হিসেবে ঘোষণা দেয় এবং তাকে মানচিত্র থেকে মুছে ফেলার ডাক দেয়। এই আদর্শগত বৈরিতা ভবিষ্যতের সংঘাতের ভিত্তি তৈরি করে। পরবর্তী সময়ে ইরান গড়ে তোলে প্রতিরোধ অক্ষ, যার মধ্যে লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইয়েমেনের হুথি ও ইরাকের শিয়া মিলিশিয়ারা রয়েছে। এরা ইরানের সামরিক ও আর্থিক সহায়তায় ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে, ফলে ইরান সরাসরি যুদ্ধ এড়িয়ে থেকেছে দীর্ঘদিন। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে তার অস্তিত্বের জন্য সরাসরি হুমকি বলে বিবেচনা করে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ ইঙ্গিত দিয়েছে, ইরান বর্তমানে একাধিক পারমাণবিক বোমা তৈরির মতো ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। ইসরায়েলের ভাষ্য, ইরান এই ব্রেকআউট উইন্ডোর একেবারে প্রান্তে রয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের ইসরায়েল হামলার মাধ্যমে গাজা যুদ্ধের সূচনা হলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে পড়ে। এতে ইরানের প্রধান প্রক্সি শক্তিগুলো দুর্বল হয়ে পড়ায় ইসরায়েল ইরানের বিরুদ্ধে সরাসরি অভিযান চালাতে উৎসাহিত হয়। দুই হাজার পঁচিশ সালের জুন থেকে উভয় দেশই একে অপরের ভূখণ্ডে সরাসরি সামরিক হামলা শুরু করে। ইসরায়েলের লক্ষ্য হল ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস, প্রক্সি নেটওয়ার্ক ভেঙে ফেলা এবং শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক নেতাদের হত্যা করা। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও চোরাচালানকৃত ড্রোন ব্যবহারে ইসরায়েল তেহরানের আকাশ বিমান শ্রেষ্ঠত্ব দাবি করছে। তাদের হামলায় নাতানজ, ইস্পাহান ও ফরডো পারমাণবিক কেন্দ্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।